মানুষ ভালোবেসে বিশ্বাস করে নিজের ঘর বাড়ি ছেড়ে চলে আসে। আমি না হয় সেই তোমাকেই ভালোবেসে তোমার ঘরেই চলে এলাম। সেই দুজনেই আমরা একসাথে হয়ে 5 বছর ধরে সবার সাথে লড়াই করলাম। আলহামদুলিল্লাহ দুজনে এক হয়ে আবার সেই একসাথেই রইলাম। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আগে তো আমরা মানে বোঝাতাম আমি সোয়ার পাপা অ্যান্ড সোয়া মাম্মাম, আর এখন আমাদের ঘর সদস্য বেড়ে গেছে। সবাই কমেন্ট করে জানাবা আমাদের কবুতরের এই ঘরটা কেমন হয়েছে। আজকে মূলত সোয়ার পাপা কবুতরের জন্য ঘর আনতে আবার হাটে যাবে।
আচ্ছা আরু, তোমার আমি প্রতিদিন দেখি রাতে তুমি এই ক্রিমটা দাও, এটার মধ্যে কি পাইছো তুমি একটু বলো তো?
এটার মধ্যে অনেক কিছু রয়েছে। এটার মর্ম যারা বুঝছে তারা এটার পাগল হয়ে যাবে, যারা এটা ইউজ করবে। এটা আমি ইউজ করার ফলে দেখো আমার স্কিন কত ব্রাইট হয়েছে, স্কিন একদম দুধের মতো ধবধবে ফর্সা হয়ে গেছে, ফেস আর হাত একদম সেম টু সেম হয়ে গেছে আমার। আর এটা ইউজ করার ফলে দেখো আমার চোখের নিচের কালো দাগ কত দূর হয়ে গেছে।
আসলে মানে এটা দিয়ে তুমি ফর্সা?
হ্যাঁ, এই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটা হচ্ছে সবকিছুর সমাধান।
মানে তুমি ফ্রেন্ড হয়ে গেছো এখন, সবাইকে তোমার ভালোবাসা মানুষকে তো তুমি বলে দাও।
হ্যাঁ, যারা যারা আমার ফ্যান তারা অবশ্যই হচ্ছে এই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিম use করবে, যারা সুন্দর হতে চাও, ফর্সা হতে চাও।
একটা ইউজ করে দেখেন আর কথায়
শুধুমাত্র একটা ইউজ করে দেখো। আর এটা অরিজিনালটা তোমরা কোথায় পাবা জানো? বিটাল কালেকশন ফেসবুক পেজে তোমরা যেন নিতে পারো। আমি তাদের ফেসবুক পেজ, টিকটক আইডি মেনশন করে দিচ্ছি, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01642127418।
তাড়াতাড়ি যারা আরুকে ভালোবাসেন সবাই একটা করে নিয়ে ট্রাই করে দেখতে পারেন,
তাদের নিয়ে নাও। তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই সোয়া মাম্মামের কাছ থেকে বিদায় নিল। সেই সাথে আজকে নাকি আরো কিছু কবুতর আনতে যাবে। বলা যায় কিছুদিন পর আমাদের ছাদে পুরো একটা ঝাঁক হয়ে যাবে কবুতরের। আমি হাটে না গেলেও সোয়ার পাপা হাটে গিয়ে ভিডিও কলে আমার পছন্দ মতোই সব কবুতর নিয়ে আসে। আমি তো আর কবুতরের নাম বলতে পারি না, বাট হচ্ছে তাদের কালার আমার খুব পছন্দ। আমাদের কবুতরগুলি খুবই সুন্দর আর হচ্ছে খুবই সুইট। পুরো ছাদ পরিষ্কার করে হচ্ছে তাদের জন্য আমরা জায়গা করেছি। ভাবতেছি আশেপাশে সুন্দর করে গাছ লাগিয়ে পুরো ছাদটাকে ঘিরে দেব, তাহলে কবুতরের খাঁচার আঙিনাটা খুবই সুন্দর দেখাবে। অবশ্য তাদের জন্য বড় করে উঠোন রেখে দেন তারপরেই করব। খোলামেলা তাদের খুবই পছন্দ। অ্যান্ড হচ্ছে কবুতর ছাড়তে তো আমাদের এখানেই হবে, তাই না? এদিক দিয়ে কবুতরের জন্য রাতুল হচ্ছে খাবার নিচ্ছিল, অন্যদিকে সোয়ার পাপা দেখে দেখে ঘুরে ফিরে দেন হচ্ছে কবুতর বেছে নিয়ে এসছে। মাশাআল্লাহ এই কাঠ কালার কবুতরটা খুবই সুন্দর ছিল। আমি ভিডিও কলে বলেছি নিয়ে আসো, দেন হচ্ছে জোড়া মিলিয়ে নিয়ে আসছে। সব রকমের কবুতরই আমাদের এখানে হয়ে গেছে, বাট হচ্ছে এই কালারটা ছিল না বিদায় নিয়ে আসা হয়েছে। আর কবুতররা যখন ডাকে ট্রাস্ট মি এত ভালো লাগে আমার কাছে। তাদের ডাকটা মূলত এটা, বাকবাকুম বাকবাকুম, তাই না? সবগুলো যখন একসাথে ডাকে না, সেটা আমি তোমাদেরকে একদিন ঠিকই শোনাবো। দেখতে যে কতটা সুইট লাগে। ফাইনালি হাট থেকে সবকিছু নেওয়া শেষ, এখন হচ্ছে সবাই তারা বাসায় চলে আসবে। আর আমি সোয়া মামা ওয়েট করছিলাম যে কখন খাঁচাটা আসবে আর নতুন কবুতর আমাদের বাসায় আসবে। বাসায় এনে দেন খাঁচাটাকে ফিট করা, প্লাস হচ্ছে কবুতরকে রাখা, খাবার দেওয়া সবকিছুই করতে হবে। যেহেতু এখন শীতকাল, সেহেতু কবুতরদের খুবই সেন্সিটিভে রাখতে হয়, কেননা একটু বাতাস লাগলেই তাদের ঠান্ডা লেগে যায়, আর তাদেরকে নিয়ে ভয় হচ্ছে এই শীতকালেই। খাঁচাটা খুবই সুন্দর হয়েছে, এখানে প্রতিটা কবুতর জোড়ায় জোড়ায় আমরা রাখবো। আমি স্যালনে ছিলাম সেই জন্য আমি দেখতে পাইনি, বাট এসে যখন দেখেছি সত্যি আমি অনেক খুশি হয়েছি। আগে তো ছাদে আসা হতোই না, বাট এখন সারা দিনই প্রায় ছাদেই থাকা হয় আমাদের। এটাই ভালো, সবার সাথে না মিশে আপনি একা একা থাকেন, খুবই ভালো থাকবেন। আর এই কথাটা অলওয়েজই আমি আপনাদেরকে বলবো। আর আমার কাছে মনে হয় যে তাদের সাথে খেলা করা, তাদেরকে নিয়ে সময় কাটানোই ভালো। ছোটবেলা থেকে কবুতর আমি খুবই পছন্দ করতাম, আর এখন হচ্ছে সেই পছন্দের সাথে বাসায়ও নিয়ে এসেছি। এখন থেকে সবসময় আমি তাদেরকে দেখতে পারবো, খাবার দিতে পারবো, তাদের সাথে খেলতে পারবো। আমি বাসায় আসার পর যখন আমি দেখলাম স্যার পাপা কাজ করতেছে, তখন তার সাথে সাহায্য করতে হাত লাগিয়ে দিলাম। এই খাঁচার উপরে তেরপালটা দেওয়ার একটাই কারণ, কবুতরের যেন ঠান্ডা না লাগে। পুরোটা এমনভাবে আমরা ঢেকে দিয়েছি যেন তাদের রাত্রে একটু ঠান্ডা না লাগে। মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে, তাই না? বাই the way, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।